কলকাতার সঙ্গে শহরতলির যোগাযোগের লাইফলাইন হলো ট্রেন। বৃহস্পতিবার সকালে হঠাৎই ব্যান্ডেল ও হুগলি স্টেশনের মাঝে ওভারহেড তার ছিঁড়ে যায়। তার ছিঁড়ে যাওয়ায় হাওড়া বর্ধমান মেন লাইনে আটকে পড়ে একের পর এক লোকাল দূরপাল্লা ট্রেন। অফিস টাইমে এই ঘটনা ঘটায় হাওড়া বর্ধমান মেন লাইনের প্রতিটি স্টেশনে ছিল উপচে পড়া ভিড়।
ব্যান্ডেল স্টেশনে প্যান্টোগ্রাফের তার ছিঁড়ে যাওয়ার জন্য আপ ডাউন কোনো দিকে গাড়ি যাতায়াত করতে পারছে না। তার জন্য এখানকার সমস্ত ডেলি প্যাসেঞ্জারদের যথেষ্ট অসুবিধা হচ্ছে গাড়ি ধরার জন্য। প্ল্যাটফর্ম পুরো ভর্তি ভর্তি হয়ে গেছে।
ব্যান্ডেল থেকে ট্রেন ছেড়েছে।
তো ডাউনের ট্রেন?
হ্যাঁ, ডাউন।
আর আপের গাড়ি আসছে?
আপের গাড়ি কোনো গাড়ি আসছে না।
মানে তার কি দুটো দুটো দিকে ছিঁড়েছে?
হ্যাঁ, দুদিকেরই ছিঁড়েছে তার।
কি করে কিছু বললো?
না, কিছু বলেনি, কোনো সিগন্যালে প্রবলেম হয়েছে তার লাইনের।
মেরামত এখন খানিকটা ঠিক হয়েছে, ওইদিকে
পাওয়ার ব্লক করে কাজ হচ্ছিল তো দেখলাম। এখন কি পাওয়ার ব্লক খুলে দেওয়া হবে? মানে ট্রেন
খুলে দেওয়া হবে, এরপর যাবে। এখন ডাউন আপে বন্ধ ছিল না, লাইন খালি হয়েছে, গাড়ি আসে।
কারণ আপনার এই গাড়িটাই তো দুটো লাইন তিনটে লাইন ডিস্টার্ব করে রেখেছে।
হ্যাঁ, এই তো ডাউন মেন লাইন আর ডাউন রিভার্স লাইন, রিভার্স লাইন আর মেন লাইন।
আচ্ছা।
দীর্ঘক্ষণ ট্রেন বন্ধ থাকায় যাত্রীরা অনেকেই হেঁটে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন। কাটোয়া লাইনেও ট্রেন চলাচল বন্ধ থাকায় বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে একের পর এক ট্রেন। বাঁশবেড়িয়া স্টেশনে স্টেশন মাস্টারের সঙ্গে তর্কাতর্কি শুরু হয় ক্ষুব্ধ যাত্রীদের। তার ছেঁড়ার কারণে বর্ধমান হাওড়া মেন লাইনে বাতিল হয় একাধিক ট্রেন। বর্ধমান রামপুরহাট, বর্ধমান আসানসোল সেকশনেও ট্রেন চলাচলে বিঘ্ন ঘটে। বেশ কিছু মেল এক্সপ্রেস ট্রেনকে বিভিন্ন স্টেশনে দাঁড় করিয়ে দেওয়া হয়। ট্রেন বাতিল, অস্বাভাবিক দেরিতে চলাচলের জন্য চরম দুর্ভোগ যাত্রীদের।
এত গাড়ির লেট, মোটামুটি 1 ঘন্টা তো লেট ছিল। হ্যাঁ, আমাদের প্রচুর সমস্যা। আবার আমরা এখান থেকে বর্ধমান থেকে হলদিবাড়ির গাড়ি ধরবো।
জলপাইগুড়ি যাওয়ার জন্য ট্রেন ছিল, সেই ট্রেনটা মানে ঠিকঠাক সময় মতো ধরতে পারবো কিনা সেটা নিয়ে।
পূর্ব রেলের জনসংযোগ দফতরের তরফে জানানো হয়েছে, তার ছিঁড়ে যাওয়ায় হাওড়া ব্যান্ডেল সেকশনে 8টা 15 থেকে বন্ধ হয় ট্রেন চলাচল। সকাল 10টা 20 মিনিটে কাটোয়া ব্যান্ডেল ও নৈহাটি ব্যান্ডেল শাখায় ফের ট্রেন চলাচল শুরু হয়। ব্যান্ডেল বর্ধমান ও ব্যান্ডেল হাওড়ার মধ্যে ট্রেন চলাচল শুরু হয় 11টা 7 মিনিটে। তার ছিঁড়ে যাওয়ার কারণে বাতিল হয় 23টি লোকাল ট্রেন। বিভিন্ন স্টেশনে মাত্রাতিরিক্ত ভিড়ের কারণে শুরু হয় হুড়োহুড়ি। ট্রেনে উঠতে গিয়ে কয়েকজন যাত্রী ভিড়ের চাপে অসুস্থ হয়ে পড়েন। সকাল 11:30 থেকে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। Bureau report, NKTV Bangla.